আমরা যখন বলি যে এই দেশে কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে, তখন অনেকে বুঝতে চান না যে আসলে আমরা কাঠামোগত ইসলাম বিদ্বেষ বলতে কি বোঝাই। এই ঘটনাগুলো কি প্রমাণ করে? এই ঘটনাগুলো প্রমাণ করে যে আমাদের দেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে। বিশ্ববিদ্যালয়, কলেজগুলোতে মূলত এই যে ইসলাম বিদ্বেষ, এই ইসলাম বিদ্বেষ কাঠামোগতভাবে চর্চা করা হয়। নাস্তিকরা, সাতিমরা, ইসলাম বিদ্বেষীরা এই যে চারিদিকে অবস্থাগুলো তৈরি করছে, তারা 13 সালের মতন অবস্থা তৈরির দিকে দেশকে ঠেলে দিচ্ছে। আমাদের এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদে অংশগ্রহণকারী যে ছাত্রছাত্রীরা রয়েছে, তাদেরকে যদি কোন রকম হেনস্থার শিকার হতে হয়, তাহলে আমরা সরকারকে সতর্ক করে দিচ্ছি, তাহলে পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হবে। যদি কোন রকম আল্লাহকে গালি দেওয়া হয়, আল্লাহ রসুলকে গালি দেওয়া হয়, আপনারা প্রতিবাদ করবেন এবং প্রতিরোধ করবেন। এই প্রতিরোধের পরে আপনাদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয়, তাহলে এই দেশের গোটা মুসলমানরা আপনাদের পক্ষ হয়ে দাঁড়াবে। আমরা যেখানে আল্লাহ রসুলকে গালি দেওয়া হবে, যেখানে আল্লাহকে গালি দেওয়া হবে, আমরা প্রতিরোধ করে তুলব। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আমরা যখন বলি যে এই দেশে কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে, তখন অনেকে বুঝতে চান না যে আসলে আমরা কাঠামোগত ইসলাম বিদ্বেষ বলতে কি বোঝাই, এবং কাঠামোবদ্ধ ইসলাম বিদ্বেষ যে আছে এটাকে তারা অস্বীকার করেন। ঠিক আছে, আমি কয়েকটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করতে চাই। আপনারা মাঝে মধ্যেই কি এমন কথা শোনেন না যে অমুক প্রতিষ্ঠান থেকে দাড়ি রাখার কারণে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে? আপনারা কিছুদিন পর পর কি এমন ঘটনা শোনেন না যে অমুক বিশ্ববিদ্যালয়ে আপনার হিজাবের কারণে ছাত্রীকে হেনস্থা করা হয়েছে? এরকম অসংখ্য ঘটনা কিন্তু আপনারা শুনবেন। বিভিন্ন কোম্পানিতে দেখবেন যে ইন্টারভিউর সময় তার পোশাকের কারণে, তার দাড়ির কারণে, তার নিকাবের কারণে ইন্টারভিউতে কলই করা হয় না। এরকম ঘটনা ঘটে না? এগুলো আমি অল্প কয়েকটা বিষয় একেবারে আপনারা যদি কেউ হিজাবের কারণে বিশ্ববিদ্যালয়ে ছাত্রীদের হেনস্থা এই কথাটা লিখে আপনারা যে কেউ ওপেন সোর্স, একেবারে আপনারা গুগলে সার্চ দিতে পারেন যে বিশ্ববিদ্যালয়ে হিজাবের কারণে ছাত্রী হেনস্থা, তাহলে কি রিপোর্ট গুলো আসে আপনারা একটু দেখবেন। আমি কয়েকটা রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি, এটা একেবারে ওপেন সোর্স, আপনারা যে কেউ দেখতে পারেন। যেমন ধরেন 6 মার্চ 2025, হিজাব ও নিকাব পরা ছাত্রীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন সিদ্ধান্ত। তার মানে কি, এতদিন কি ছিল, এখানে কোনো একটা সমস্যা ছিল। আপনি যুগান্তরের নিউজ 12 মার্চ 2024, হিজাব পরায় হেনস্থা, রাবি শিক্ষককে 5 বছরের জন্য অব্যাহতি।
আপনার কালবেলার নিউজ 12/2025, ঢাবিতে হিজাব পরা নারী শিক্ষার্থীর ছবি নিয়ে কটূক্তি, 2025 14ই সেপ্টেম্বর। আপনার ইত্তেফাক 11/2024, পর্দা নিয়ে হেনস্থার অভিযোগে আইন বিভাগের পর্দা নিয়ে হেনস্থার অভিযোগ আইন বিভাগের চেয়ারম্যানের বিরুদ্ধে। আপনি দেখেন আজকের পত্রিকা 31/2022, ঢাবিতে পর্দার কারণে তিনজনের দুইজন শিক্ষার্থী বৈষম্যের শিকার। আপনি দেখেন দেশ রূপান্তর 30/2023, ঢাবিতে হিজাব পরায় হেনস্থার অভিযোগ, প্রতিবাদ সমাবেশ। আপনি কতগুলো দেখবেন? এই ঘটনাগুলো কি প্রমাণ করে? এই ঘটনাগুলো প্রমাণ করে যে আমাদের দেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে, কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে। এমন অসংখ্য ঘটনা আপনারা, এটা তো বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজে দেখালাম। আপনারা চাকরির ইন্টারভিউতে, সরকারি চাকরিতে, বেসরকারি চাকরিতে, কর্পোরেশনে, সব জায়গায় এমন ঘটনাগুলো আপনারা পাবেন। আমরা দেখতে পাই আমাদের গ্রামগঞ্জের সাধারণ মানুষ, সাধারণ মুসলমান পরিবারের সন্তানরা ঢাকায় এসে কিংবা বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় ভর্তি হয়ে যাওয়ার পর কয়েকদিন পরেই তাদের ভিতরে নাস্তিকতা মাথা চাড়া দেয়, ঠিক কিনা? এটা কি কারণে দেয়? এর কারণ হলো বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে মূলত এই যে ইসলাম বিদ্বেষ, এই ইসলাম বিদ্বেষ কাঠামোগতভাবে চর্চা করা হয়। এখানকার অসংখ্য ফ্যাকাল্টি আছে, শিক্ষকরা আছেন, বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্বশীল লোকেরা আছেন যারা মূলত ইসলাম বিদ্বেষী। এই কারণে এই বিশ্ববিদ্যালয়গুলোতে এবং রাষ্ট্রীয় প্রশাসনে ইসলাম বিদ্বেষের চর্চা হয়। এখন সরকার মনে করছে যে এটা যখনই এগুলোকে কেন্দ্র করে কোনো দুর্ঘটনা ঘটে, সরকার সেটাকে মনে করে যে ইসলামিস্টরা, মুসলমানরা এখানে মব সৃষ্টি করতেছে। আচ্ছা আপনি বলেন, কাউকে যদি কারোর সামনে তার বাবাকে গালি দেওয়া হয় তাহলে সে প্রতিক্রিয়া দেখাবে না? কারো মাকে যদি গালি দেওয়া হয় তাকে প্রতিক্রিয়া দেখাবে না? কারো পূর্বপুরুষকে যদি গালি দেওয়া হয় সে প্রতিক্রিয়া দেখাবে না? আপনি যদি এই প্রতিক্রিয়াকে বন্ধ করতে চান তাহলে আপনাকে কি বন্ধ করতে হবে? গালি দেওয়া বন্ধ করতে হবে, ঠিক কিনা? আপনি যদি গালি দেওয়া জারি রাখেন আর যদি লাথি খাওয়া, প্রতিবার লাথি খাওয়াকে যদি আপনি বর্জন করেন তাহলে এটা কাজ করবে? করবে না। আপনি যদি গালি দেন তাহলে তার বিপরীতে আপনি লাথি খাওয়ার জন্য কি থাকতে হবে? প্রস্তুত থাকতে হবে। সুতরাং আমরা যখন দেখি যে এই ধরনের ঘটনাগুলো বিশ্ববিদ্যালয়গুলোতে হয়, তখন সরকারকে বুঝতে হবে যদি তারা এগুলোকে বন্ধ করতে চায় তাহলে এই কাঠামোবদ্ধ ইসলাম বিদ্বেষ চর্চা বন্ধ করতে হবে। যদি এটা না করেন, আমরা এখনই দেখতে পাচ্ছি নাস্তিকরা, সাতিমরা, ইসলাম বিদ্বেষীরা এই যে চারিদিকে অবস্থাগুলো তৈরি করছে, তারা 13 সালের মতন অবস্থা তৈরির দিকে দেশকে ঠেলে দিচ্ছে।
যদি সেটা দেওয়া হয় তাহলে এর দায়ভার প্রশাসনের উপরে যাবে, এর কোনো দায়ভার ইসলামপন্থীদের উপরে, মুসলমানদের উপরে আসা চলবে না। আমরা দেখতে পাচ্ছি যে নর্থ সাউথে এবং আপনার ইউআইইউতে, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে যে ঘটনা ঘটেছে, সেখানে ছাত্ররা যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ এবং প্রতিরোধ করেছে, এটা কি কোনো দল কিংবা সংগঠন থেকে হয়েছে? না, এই প্রতিবাদ কোনো দল কিংবা সংগঠন থেকে নয়, এটা একজন মুসলমানের এবং সকল মুসলমানদের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ এবং প্রতিরোধ। এবং আমরা এই স্বতঃস্ফূর্ত প্রতিরোধ এবং প্রতিবাদের পক্ষে অবস্থান করি। আমাদের এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদে অংশগ্রহণকারী যে ছাত্রছাত্রীরা রয়েছে, তাদেরকে যদি কোনো রকম হেনস্থার শিকার হতে হয়, তাহলে আমরা সরকারকে সতর্ক করে দিচ্ছি, তাহলে পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হবে। আমাদের যে সকল ছাত্র ভাইয়েরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, যে সকল আমাদের বোনেরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, আমরা আপনাদেরকে সাহস দিচ্ছি, অভয় দিচ্ছি, নির্ভয় দিচ্ছি, আপনারা একা নন। এই দেশের 20 কোটি মুসলমান আপনাদের পক্ষে আছে। আপনাদের ক্যাম্পাসে যদি কোন রকম আল্লাহকে গালি দেওয়া হয়, আল্লাহ রসুলকে গালি দেওয়া হয়, আপনারা প্রতিবাদ করবেন এবং প্রতিরোধ করবেন। এবং এই প্রতিরোধের পরে আপনাদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয়, তাহলে এই দেশের গোটা মুসলমানরা আপনাদের পক্ষ হয়ে দাঁড়াবে। এবং এর কারণে যদি সরকার মনে করেন যে আপনারা এগুলো বন্ধ করতে চান, তাহলে আপনাদের কাছে আমরা এই বার্তা জানাই, আপনারা ব্যবস্থা গ্রহণ করেন, আপনারা ব্যবস্থা গ্রহণ করেন। আমরা কোনো দাবি আপনাদের কাছে জানাচ্ছি না, আমাদের কোনো দরকার নেই আপনাদের কাছে কোনো দাবি জানানোর, কারণ আপনাদেরকে আমরা কোনো লেজিটিমেট অথরিটি মনে করি না, আপনাদেরকে আমরা কোনো লেজিটিমেট অথরিটি মনে করি না। আপনারা যে ব্যবস্থা নিবেন এটা আপনাদের স্বার্থেই আপনারা নিবেন। আপনারা যদি আপনাদের পরিচালিত দেশকে যদি আপনারা শান্ত রাখতে চান, স্থির রাখতে চান, আপনার গতির প্রয়োজনে আপনি নেন। আপনাদের কাছে কোনো দাবি জানাচ্ছি না। আমরা যেখানে আল্লাহ রসুলকে গালি দেওয়া হবে, যেখানে আল্লাহকে গালি দেওয়া হবে, আমরা প্রতিরোধ করে তুলব। দাবি জানাতে এখানে আসিনি, আমরা সকলকে প্রতিরোধ করে তোলার আহ্বান জানাচ্ছি এবং সরকারকে বলছি আপনারা ব্যবস্থা নেন আপনাদের মতন করে, আমাদের কোনো দাবি নাই আপনাদের কাছে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।